আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে আপনার শনিবার, রোজ শনিবার চলে আসছে পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী ঝলই শুকনা মরিচের পাইকারি বাজারে। দর্শক ঝলই শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কি মরিচ ক্রয় করা হয়েছে আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে ১ নাম্বার চিকন কাঠি কারেন্ট মরিচ। ১ নাম্বার চিকন কাঠি কারেন্ট মরিচের আজকে রেট গেছে আপনার হচ্ছে ৭,৩০০ থেকে ৭,৬০০ ৭০০ টাকা পর্যন্ত গেছে সর্বোচ্চ। হ্যাঁ, এবং এখানে যে মরিচটা আছে এটি দেখতে পাচ্ছেন আপনার পাবনায় আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি পাবনায় মরিচ। সেকেন্ড কোয়ালিটি পাবনায় মরিচের আজকে রেট গেছে ৪৫০০ থেকে আপনার হচ্ছে ৪৭০০ টাকা ৪৮০০ টাকার ভিতরে, ৪৫০০ থেকে ৪৮০০ টাকার ভিতরে গেছে সেকেন্ড কোয়ালিটি পাবনায় মরিচ। এবং আপনার হচ্ছে এখানে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে ১ নাম্বার চিকন কাঠি কারেন্ট মরিচ। এই চিকন কাঠি কারেন্ট মরিচের রেট গেছে ৬,৩০০ থেকে ৬,৫০০ ৬০০ টাকার ভিতরে। এবং সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার হচ্ছে ৬,৫০০ থেকে ৬,৮০০ টাকার ভিতরে। তো দর্শক এই মরিচগুলো ৬৬ টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন, বস্তাপতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে। এটি দেখতে পাচ্ছেন এটি আপনার হচ্ছে ৩ নম্বর কোয়ালিটি পাবনাই মরিচ। ৩ নম্বর কোয়ালিটি পাবনাই মরিচের রেট গেছে ৪,০০০ থেকে ৪২০০ টাকার ভিতরে। তো এই মরিচগুলো দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে ১ নাম্বার কোয়ালিটি পাবনাই মরিচ। ১ নাম্বার কোয়ালিটি পাবনাই মরিচ গেছে আজকে হচ্ছে ৫,০০০ থেকে ৫,২০০ টাকা মন। এই মরিচগুলো আপনারা ৬০০ টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারেন। এখানে যে মরিচটা আছে দেখতে পাচ্ছেন দর্শক এটি মোটা মরিচ। এই মোটা মরিচটা আপনার হচ্ছে ৫০ টাকা কেজি হলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা আপনার প্রচুর লাল, প্রচুর লাল। এই মরিচটা আপনারা হচ্ছে ৫০ টাকা কেজি হলে নিতে পারবেন। আপনার হচ্ছে মোটা ফটকা আর কি দেখতে পাচ্ছেন। তো দর্শক এখানে যে মরিচটা আছে এটি দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে এই পাবনাই মরিচ। হ্যাঁ, পাবনাই মরিচ কোনটা, এই পাবনাই মরিচের রেট গেছে ৫,০০০ থেকে ৫,০০০ আপনার ২০০-৩০০ টাকা গেছে সর্বোচ্চ। তো দেখতে পাচ্ছেন দর্শক আজকে আপনার হচ্ছে ঝলই শুকনা মরিচের হাটে মরিচের আমদানি আপনার অনেকটাই কম, আগের থেকে আমদানি অনেকটাই কমে গেছে, 50% কমে গেছে। এই জন্য বাজার দর্শক প্রচুর বাড়তি। এখন আপনার হচ্ছে বাজার বাড়তি থাকার কারণে এখন আপনার মরিচের আমদানি এখন কম আর কি, এই জন্য বাড়তি। তো দেখতে পাচ্ছেন এখানে যে ফটকা মরিচগুলো আছে, এই ফটকা মরিচগুলো আপনারা ৪৫ থেকে ৫০ টাকা কেজি হলে নিতে পারবেন কোয়ালিটি অনুযায়ী। আর এই মরিচগুলো যারা আপনারা নিতে চান ৬০ টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন দর্শক মরিচের আমদানি আপনার 50% কম, এই জন্য বাজার বেশি। হ্যাঁ, আমদানি কমে যাওয়ার কারণে বাজার এখন অনেকটাই বেশি। কারেন্ট মরিচের বাজার আপনার মনে ২০০ আপনার ৩০০ থেকে ৪০০ টাকা বেশি, ৩০০ থেকে ৪০০ টাকা বেশি। এবং পাবনাই মরিচের বাজারও আপনার ২০০ থেকে ৩০০ টাকা বেশি আর কি। আর ফটকা মরিচগুলার রেট মিডিয়ামই আছে আগের রেট। আর এটি দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে ১ নম্বর কোয়ালিটি পাবনাই মরিচ, এটা আপনার রেট যাইতেছে ৫,০০০ থেকে ৫,৩০০ টাকা। এবং ফটকা মরিচের রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করি দর্শক। কারেন্ট ফটকা যাইতেছে ৭৫ টাকা কেজি এবং আপনার জিরা কারেন্ট মিক্স ফটকা ৬৫। এবং এই যে এটা দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে মোটা ফটকা, এটা আপনার ৫০ টাকা কেজি। এই ৫০ টাকা কেজি হলে এই মরিচগুলো আপনারা ৬৬ টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। আর আজকে জিরা সেকেন্ড কোয়ালিটির রেট গেছে আপনার হচ্ছে জিরা সেকেন্ড কোয়ালিটি গেছে 5800 থেকে 6000 টাকার ভিতরে, 5800 থেকে 6000 টাকার ভিতরে। ফার্স্ট কোয়ালিটি গেছে আপনার হচ্ছে 6000 থেকে 6000 আপনার হচ্ছে 500 টাকার ভিতরে। আর এই মরিচগুলো আপনারা যারা নিতে চান ৬৬ জেলায় কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে। তো দর্শক অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, ভিডিওটি একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। এই সকল প্রকার মোর পঞ্চগড়ে আপনার হচ্ছে কারেন্ট, জিরা, ছ্যাঁকা, আপনার চোখমুন্দা, ফটকা সকল মরিচ আপনার হচ্ছে সর্বোচ্চ রেকর্ড কম দামে ক্রয় করতে আব্বাস ট্রেডার্সের সাথে যোগাযোগ করুন। আব্বাস ট্রেডার্স দীর্ঘদিন যাবত আপনার ২০ বছর যাবত এই মরিচের ব্যবসা করে। আপনার সততার সাথে আপনারা নিশ্চিন্তে এই মরিচগুলা ৬৬ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন এবং ফিজিক্যালি এসেও নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিছু মরিচ আছে, এগুলো আপনার বস্তা করা চলতেছে। এগুলো আপনার সব সেকেন্ড কোয়ালিটি মরিচ, হ্যাঁ সেকেন্ড কোয়ালিটি মরিচ দেখতে পাচ্ছেন। এই মরিচগুলো আপনার হচ্ছে পাবনায় মরিচ আছে, কারেন্ট মরিচ আছে, জিরা, ছ্যাঁকা, ফটকা সকল মরিচ ক্রয় করা হয়েছে। তো যারা মরিচগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটি আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটির পাবনায় মরিচ আর কি। সেকেন্ড কোয়ালিটি পাবনায় মরিচ গেছে আজকে 5000-এর নিচে আর কি, আপনার হচ্ছে 4500 থেকে আপনার 47 টাকার ভিতরে। আর এটি দেখতে পাচ্ছেন দর্শক, এটা আপনার ১ নাম্বার পাবনায় মরিচ কালারফুল, এটা গেছে 5000 থেকে 5300 টাকা, 5000 টাকা 5300 টাকার ভিতরে হলে এই মরিচগুলো আপনারা ৬৬ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন। তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইতিপূর্বে অনেক ব্যবসায়ী ভাই বোন এই মরিচগুলো নিয়ে অনেক লাভবান হয়েছে। তো আপনারা এই মরিচগুলো আপনারা হচ্ছে বিশ্বস্তের সাথে নিয়ে ৬৬ জেলায় কুরিয়ারের কন্ডিশনে নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আপনারা ধন্যবাদ সবাইকে, দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর ধন্যবাদ সবাইকে, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।